আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক welcome. Milan jewellers আবারও চলে আসছি আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর নেকলেস দেখানোর জন্য, লং সীতাহার দেখানোর জন্য। তো ফার্স্টে আমরা যেটা দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর একটা কালেকশন।
না,
ভাইয়া এটা বলেন।
এটা এটা আছে আপনার দুই ভরি পনেরো আনা, বাইশ ক্যারেট,
বাইশ কেডিএম দুই ভরি পনেরো আনা, খুবই চমৎকার একটা কালেকশন,
দুই লক্ষ ষোলো হাজার টাকা আসবে।
দুই লক্ষ ষোলো হাজার টাকা। তো এগুলো কিন্তু বিয়ের কেনাকাটা যারা করতে আসবেন, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু মিলন জুয়েলার্স অ্যাভেলেবেল আছে। তো এটার সাথে আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মিনা করা একটা সুন্দর সেট। এটার ওজনটা বলেন ভাইয়া।
জি, এটা আছে দুই ভরি পাঁচ আনা,
দুই ভরি পাঁচ আনা,
এক লক্ষ সত্তর হাজার টাকা আসবে।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা ম্যাচিং কানেরও দেওয়া যাবে,
আর ইয়াররিংসটা ম্যাচিং হবে, ম্যাচিং করে নিতে পারবেন। তো এটা আর একটা সুন্দর একটা নেকলেস, এই যেটা অনেক সুন্দর একটা নেকলেস, খুবই সুন্দর। এটা হচ্ছে রোজ গোল্ড, মানে হোয়াইট গোল্ডের সাথে ম্যাচিং হবে। এটা কতটুকু?
এটা দুই দুই ভরি দশ আনা আছে,
এটা হচ্ছে দুই ভরি দশ আনা,
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা আসবে।
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা আসবে এটার জাস্ট গোল্ড প্রাইস। আর এটার সাথে সবগুলোর সাথে কিন্তু কানে পাবেন আপনারা ম্যাচিং করে। এগুলো সব বিয়ের সীতাহার, খুব সুন্দর সুন্দর নেকলেস দেখিয়ে দিলাম। তো আশা করি ভালো লাগলো। দি মিলন জুয়েলার্স শোরুমের নামটা হচ্ছে দি মিলন জুয়েলার্স, একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন মাঝের কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। এবং অনলাইন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে নক করবেন।